আজকে আমি বোরুলি মাছ দিয়ে, ছোট বোরুলি মাছ ঝিঙে দিয়ে করছি। তো দেখো কিভাবে করছি। তো প্রথমে আমি মাছটাকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব অল্প অল্প তেল দিয়ে। তা আমি অল্প অল্প তেল দিয়েই রান্না করি। তারপরে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এখানে মশলা দিয়ে দিলাম আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটাকে কষাবো। আর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর এখানে ঝিঙে আর একটা ছোট সাইজের আলুও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে ঝিঙেটাকে মশলাটার সাথে খুব ভালোভাবে কষাবো। এখানে জল দিইনি, তো জল ঝিঙেতেই ছেড়ে যায়, তো ঝিঙেটা ওই জল দিয়েই সেদ্ধ হয়ে গেল। তারপরে মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটা খুবই ভালো হয় খেতে, তোমরা খাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে।